এই সমস্ত ইবাদতগুলো নফসকে পবিত্র করার জন্য, নিজেকে পবিত্র করার জন্য, আমিকে পবিত্র করার জন্য। কেন নফস কি অপবিত্র? না, নফস সৃষ্টি লগ্ন থেকেই পবিত্র, নফস জন্মগত পবিত্র। কিন্তু এই নফসের সাথে আল্লাহ রব্বুল আলামিন জিন আর ইনসানের নফসের সাথে উদ্দেশ্যমূলকভাবে ইচ্ছাকৃতভাবে সে খান্নাস রূপী শয়তানকে ঢুকিয়ে দিয়ে বলে দিলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সৃষ্টি জগতের মধ্যে যত প্রকার সৃষ্টি আছে, এই জিন ইনসান ব্যতীত আর কোন সৃষ্টির প্রাণীর সাথে খান্নাস রূপী শয়তানকে আল্লাহ দেয় নাই। শুধু আল্লাহ রাব্বুল আলামিন এই জিন ইনসানকে পরীক্ষা করার জন্য তার নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে উদ্দেশ্যমূলক ভাবে ঢুকিয়ে দিয়েছে পরীক্ষা করার জন্য। এই জিন ইনসান কি আল্লাহর সেজদায় রত থাকে না শয়তানের ইবাদত করে? ইবাদত হয় দুইজনের, একটি হয় রবের ইবাদত, আরেকটি হয় শয়তানের ইবাদত। অধিকাংশ মানুষ এই পৃথিবীর বুকে শয়তানের ইবাদত করে, খুব কম সংখ্যক মানুষ তার রবের ইবাদত করে। এই রবের ইবাদত কিভাবে করতে হয় আর শয়তানের ইবাদতই বা কিভাবে করে? কেন আল্লাহ নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে ঢুকিয়ে দিলেন? কিভাবে ঢুকিয়ে দিলেন? আল্লাহর সৃষ্টি জগতে আসমানের মধ্যে আল্লাহ শয়তানকে রাখেন নাই, জমিনের মধ্যে শয়তানকে রাখেন নাই, পাহাড়ের মধ্যে শয়তানকে রাখেন নাই, পর্বতের মধ্যে শয়তানকে রাখেন নাই, সমুদ্রের মধ্যে শয়তানকে রাখে নাই, নদ নদী পুকুর খাল বিল যাহা কিছু আছে কোনো কিছুর মধ্যে শয়তান নাই, গাছের মধ্যে শয়তান রাখেন নাই, মাছের মধ্যে শয়তান রাখেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কোন প্রকার পশু পাখির মধ্যে শয়তানকে থাকার স্থান দান করেন নাই। এখন আমাদের সমাজে অজ্ঞতার কারণে যারা এই খান্নাস রূপী শয়তান সম্পর্কে ধারণা নাই, তারা শয়তান রে কেউ গাব গাছে রাখে, কেউ ইজল গাছে রাখে, কেউ বট গাছে রাখে, কেউ তাল গাছে রাখে, কেউ পায়খানায় রাখে, কেউ আবার খাইল্লা বিস্তার মধ্যেও রাখে। এইটা সারাসার ভুল। শয়তান গাব গাছে নাই, শয়তান ইজল গাছে নাই, জিন সে গাব গাছে থাকে না, জিন ইজল গাছে থাকে না, জিন তাল গাছে থাকে না, জিন বট গাছে থাকে না, জিন পায়খানায়ও থাকে না, জিন সে খাইলে বিস্তার মধ্যে থাকে না। এই জিনের যে কুলুষিত রূপ তাকেই শয়তান বলা হয়। শয়তান হয় জিন থেকে। কোরআনেই বইলা দিছে সূরা কাহাফের 50 নম্বর আয়াতে, একটু খুলে দেখবেন যে আল্লাহ রব্বুল আলামিন আজাজিলকে, সে আজাজিল শয়তান হইল, আজাজিল হচ্ছে জিন। সূরা কাহাফ আয়াত নাম্বার 50 সবাই খুলে দেখবেন।